Hello WhatsApp guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তোমাদের দোয়াতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি এমন একটা আইডি, যে আইডি লাক দেখার পর তোমরা অবাক হয়ে যাবে। আর এই আইডিতে কিন্তু 2018 সাল থেকে 2020 সাল পর্যন্ত যে ইলিট পাসগুলো আসছিল সবগুলো কিন্তু ফ্রিতে দিয়ে দেওয়া হয়।
দিকে দেখতে পারছো তার মেল বক্সে কিন্তু 2018 থেকে 2020 সাল পর্যন্ত যতগুলো ইলিট পাস আসছিল সবগুলো দিয়ে দেওয়া হয় তার মেল বক্সে। আর অনেকে ভাবতে পারো সে বিবিএস প্লেয়ার বা পার্টনার প্রোগ্রামের প্লেয়ার, আসলে কিন্তু সে পার্টনার প্রোগ্রামে নাই, সে তার কাছে বিবিএসও নাই। সে আমাদের মতো একজন সাধারণ প্লেয়ার। আর তার বাড়ি হচ্ছে পাকিস্তান। তার বাড়ি যেহেতু পাকিস্তান, সে কিন্তু একজন পাকিস্তান সার্ভারের প্লেয়ার। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এন্ড আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আস্তে আস্তে কিন্তু সে এখন সবগুলো বানিয়ে ক্লেম করবে। প্রথমে কংগ্রেচুলেশন এন্ড কংগ্রেচুলেশনের সাথে সে কিন্তু পেয়ে যায় আমাদের সাকুরা বান্ডেলের প্যান্টটা। আবারও কংগ্রেচুলেশন, সে পেয়ে যায় সাকুরা বান্ডেলের মানে জামাটা। তারপর আবারও পেয়ে যায় সে কিন্তু সাকুরা বান্ডেলের জুতাটা। আবার কি পাই এখন তার ফ্রেন্ড মনে ইনভাইট দিছে। আর পেয়ে যায় সাকুরা বান্ডেলের হেডটা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এন্ড আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।